নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 26শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। এই সপ্তাহে আপনাকে আপনার স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা না করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় এটি করলে আপনার রোগ আরও খারাপ হতে পারে। তাই নিজেকে অন্য কাজে ব্যস্ত রেখে সঠিক চিকিৎসকের কাছ থেকে উপহার নিন। এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনার ভালো লাভের সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার লাভের একটি বড় অংশ সঞ্চয় করতে সফল হবেন। আপনি এই অতিরিক্ত অর্থ রিয়েল এস্টেট প্রকল্প বা জমি সম্পত্তিতে বিনিয়োগ করে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারবেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে পরিবারের সদস্যরা বাড়ির কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়িতে ঘটতে থাকা এই পরিবর্তন আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে। এই সময় আপনি আপনার বিশেষ বন্ধু বা ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যার ফলে আপনি অনেকাংশে শান্তি পাবেন। আপনার রাশিচক্রের চতুর্থ ঘরে শনির উপস্থিতির কারণে আপনার অসাবধান প্রকৃতির কারণে আপনার কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নথি হারানোর সম্ভাবনা রয়েছে, যার কারণে অনেক কাজ মাঝপথে আটকে যেতে পারে। এর সাথে এটা সম্ভব যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাছ থেকে অনেক বড় কাজের দায়িত্ব নিয়ে অন্য কারো হাতে তুলে দিতে পারে। এই রাশির জাতকরা এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পেতে পারেন দীর্ঘ সময় পর, কারণ সপ্তাহের শুরুতে আপনার কাছ থেকে কিছু অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন হতে পারে। তবে সপ্তাহের শেষে আপনি অনেক শুভ এবং অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। তাই নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, ভালো সময়ের জন্য অপেক্ষা করুন এবং আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে, এই সপ্তাহের সার্বিক ফলাফল কিন্তু আপনাদের বলে দিলাম। কিন্তু যদি দেখা যায় যে আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় আপনি জেরবার, ব্যক্তিগত কিছু জানতে চাইছেন বা ব্যক্তিগত কোনো সমস্যায় রয়েছেন, তাহলে আপনারা আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।